শুক্রবার আসরের পরে এই দুরুদটি আশি বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের আশি বছরের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাই আপনি এই আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আমল। তাই এই গুরুত্বপূর্ণ আমলটি যদি আপনি শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনি অবশ্যই সেই আমলটি শিখতে পারবেন এবং সেই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের আশি বছরের গুনাহ মাফ করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, শুক্রবার আপনি অনেক গুরুত্বপূর্ণ এবং দামি ফজিলতপূর্ণ একটি দিন। আর হলো এই শুক্রবার পবিত্র শাবান মাসের শেষ সপ্তাহের শুক্রবার এবং রমজানের পূর্বের শুক্রবার। তাই এই শুক্রবার আপনি কোনোভাবেই হাতছাড়া করবেন না। অবশ্যই এই আমলটি আপনি করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সপ্তাহের সাত দিনের মধ্যে শুক্রবার অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য বান্দাবান্দিকে মাফ করে দেন। তাই আপনিও যদি এই দিনে আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও মাফ করে দেবে। তাই এই দিনের অনেক গুরুত্ব রয়েছে। শুক্রবারের দিনের ফজিলত এত বেশি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সর্বপ্রথম শুক্রবার জুমার মসজিদে নামাজ পড়তে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি উট সদকা দেওয়ার সওয়াব দান করেন। তারপরে যে মসজিদে নামাজ পড়তে যাবে তার আমলনামায় একটি গরু সদকা দেওয়ার সওয়াব লিখে দেবেন। তারপরে যে যাবে একটি ছাগল সদকা দেওয়ার সওয়াব লিখে দেবেন। তারপরে যে যাবে একটি মুরগির সদকা দেওয়ার সওয়াব তার আমলনামায় লিখে দেবেন। তারপরে যে যাবে একটি ডিম সদকা দেওয়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ। শুক্রবার যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে পারেন তাহলে অন্য দিনের তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেশি সওয়াব দান করেন, অসংখ্য অগণিত সওয়াব আপনাকে দান করবেন। আপনি যদি সর্বপ্রথম মসজিদে যেতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় একটি উট কুরবানি দেওয়ার, একটি উট সদকা দেওয়ার সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো দেখুন একটি উটের কত দাম, আমাদের দ্বারা সেটা সদকা দেওয়া সম্ভব না, একটি গরু সদকা দেওয়া সম্ভব না। তো আপনি যদি সর্বপ্রথম জুমার দিনে এই আমলগুলো করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামা এভাবে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। তো দেখুন শুক্রবারের কত বেশি ফজিলত রয়েছে। এই পবিত্র জুমার দিনে কেউ যদি ঈমানের সাথে আমল করে যদি মৃত্যুবরণ করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জুমার দিনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে বলেছেন, প্রত্যেক দিন তো সকাল হয়, তো অন্য দিনের সকালের চেয়ে শুক্রবারের সকালটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ সকাল। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন এবং এই দিনই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে যখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে একত্রিত করেন সেটাও এই দিন ছিল। এবং কিয়ামত শুক্রবার সংগঠিত হবে। আসমান জমিন পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছু কিছুই শুক্রবার ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাকে জুমার জন্য ডাক দেয়, জুমার নামাজ পড়ার জন্য যখন মুয়াজ্জিন আজান দেয়, তখন তুমি আমার হুকুম পালন করতে তুমি নামাজ পড়তে মসজিদে চলে যাও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ প্রদান করেছেন। এই জন্য বেশি বেশি পবিত্র শুক্রবার আমরা ইবাদত বন্দেগীতে কাটাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, এই দিনের গুরুত্ব হওয়ার কারণ হলো এই দিন মহান রব্বুল আলামিন দোয়া কবুল করেন। আসর থেকে মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত দোয়া কবুলের সময়, এই সময় যদি কেউ দোয়া করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কবুল করেন নেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যে দোয়াই করেন না কেন সেই দোয়া কবুল করে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ শুক্রবার আসরের পরে এই দুরূদটি আশি বার পাঠ করতে পারে তাহলে তার আশি বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। এই জন্য আপনি প্রত্যেক শুক্রবার আসরের পরে আশি বার এই দুরূদটি আপনি পাঠ করবেন। তো এই দুরূদটি আপনি কিভাবে পড়বেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি শুক্রবার আসরের নামাজ আদায় করে নামাজের মুসাল্লায় বসে যাবেন। আপনি কাহারোর সাথে কোনো ধরনের কথা বলবেন না। আপনি ওই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো যে তাসবিহ তাহলিলগুলো রয়েছে সেই তাসবিহ তাহলিলগুলো সর্বপ্রথম আপনি আদায় করবেন। একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, তারপরে একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি যে দুরূদটি আশি বার পাঠ করবেন সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আপনি আপনি এভাবে এই দুরূদে উম্মিটা আশি বার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের আশি বছরের গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি প্রত্যেক শুক্রবার এই আমলটি করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবেন, আপনাকে পাক ও পবিত্র বানিয়ে দিবেন।